দেশজুড়ে কয়েক সপ্তাহের দাবদাহে অতিষ্ঠ জনজীবন। রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে বৃষ্টির দেখা মিললেও কমেনি ভ্যাপসা গরম। তবে এবার সুখবর দিয়েছে আবহাওয়া অফিস। দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি হয়ে কমবে তাপমাত্রা, তবে কোথাও কোথাও শিলাবৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। তাছাড়াও আগামী 5 দিনের আবহাওয়া কেমন থাকতে পারে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ আবুল কালাম মল্লিক স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, শনিবার সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টা সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, ঢাকা, ময়মনসিংহ, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা জোরো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টিও হতে পারে। এরপরের 24 ঘন্টা ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, খুলনা, ঢাকা ও বরিশাল।